না না, এমনি ভিডিও আপনার করি। পেয়ারা নেবেন? এটা পেয়ারা।
আমার পেয়ারারই তো দরকার।
হ্যাঁ, একটা লেবু দেন।
পেয়ারা গাছ
আর একটা লেবু দেন। হ্যাঁ,
আছে করে
এই যে লেবু আপনার এই আর একটা পেয়ারা আছে, পেয়ারা আর একটা পেয়ারা আছে, পেয়ারা, পেয়ারা ভালো। আজকে আমাদের একটি পাশে গ্রামের একটা মোড়, এখানে এসেছিলাম। কিছু দাদার মানে কিছু কিছু গাছ নেওয়ার জন্য বলেছিল, তা আমি চেষ্টা করেছি কয়েকটা আনার। এবার আবার আনবো, আমি চেষ্টা করবো। মানে আজকে এই কয়েকটি ছিল। তাই মানে এভাবে যদি মানুষকে সচেতন করা যায় এবং গাছ দেওয়া যায়, কারণ গাছ সকলেই লাগায়, কিন্তু গাছের গুরুত্বটা হয়তো অনেকে জানে না। গাছ হয়তো রোপণ করে, কিন্তু এই গাছের গুরুত্বটা কতটা কি সেটা হয়তো যারা পরিবেশ নিয়ে কাজ করে তারা জানে। তাই দাদাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম, গাছগুলো দিলাম। তাই না, ফলের জন্য এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটুকুই।
হ্যাঁ, আমরা এতই খুশি হলাম। ওইখানে।